আসসালামু আলাইকুম viewers, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে আবার চলে আসলাম আপনাদের বহুল প্রতীক্ষিত মিয়াকোর মাল্টিফাংশনাল কারি কুকারগুলো নিয়ে। তো ভিডিও দেখতে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করার অনুরোধ রইল। তো আজকে কিন্তু ভিউয়ার্স একটা ধামাকা অফার থাকবে, ইতিপূর্বে এই দামে কেউ দেয় নাই। তো অনেকটা কিন্তু প্রাইসটা কমে এসে আজকে কিন্তু আপনাদের হাতের গোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমরা এই মিয়াকোর মাল্টিফাংশনাল কারি কুকারগুলো নিয়ে আসলাম। এখানে কিন্তু আপনার চারটা মডেল আছে। এখানে আছে আপনার তিন লিটারের, এটা কিন্তু তিন লিটারের একটা হবে, তারপর চার লিটারের হবে, সাড়ে পাঁচ লিটারের হবে, আট লিটারের হবে। কোনটার কি দাম, কি কত পড়বে, কি আসে বিষয়, এভরিথিং সবকিছু কিন্তু আমি বলে দিব। তো অ্যাট ফার্স্ট ভিউয়ার্স, আমি যদি সাড়ে চার লিটারের একটা মাল্টিফাংশনাল কারি কুকারের দিকে যাই, দেখেন এটা কিন্তু চার লিটারের একটা মাল্টিফাংশনাল কারি কুকার, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর দেখতে। এবং এটার মডেল হলো কিন্তু M C three eight O T। এটা কিন্তু তেরোশো ওয়াটের ভিউয়ার্স একটা মাল্টিফাংশনাল কারি কুকার এবং এটার কিন্তু ঢাকনা থাকবে একটা আনব্রেকেবল, খুবই মজবুত এবং এগুলোর ইগুলো কিন্তু আপনার স্টিল বর্ডার করা, যার ফলে ভাঙবে না, ফাটবে না। এবং দম দেওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু একটা ছিদ্র দেওয়া আছে, আপনি চাইলে দম দিয়েও কিন্তু রাখতে পারবেন। তো একটা থাকবে ঢাকনা। এরপরে ভিউয়ার্স দেখেন এটার ভিতরে তো অবশ্যই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডগুলো পাবেন। তারপরে দেখেন একটা থাকবে নন স্টিকের হাঁড়ি এবং এগুলোর ভিতরে কিন্তু দেখেন মিয়াকো অরিজিনাল খোদাই করে লেখা আছে অরিজিনাল মিয়াকোর প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর মার্বেল কোটেড করা এবং এগুলো খুবই মজবুত। তো এরকম থাকবে একটা, যেটার ভিতরে আপনার গোস্ত রান্না করতে পারবেন। দেন এখানে কিন্তু ভিউয়ার্স আরেকটা থাকবে, এই যে দেখেন আরেকটা থাকবে আপনার মার্বেল কোটেড, মানে দুইটা মার্বেল কোটেড থাকবে, তিন হাঁড়ি। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু চার লিটারের একটা এরকম একটা হাঁড়ি থাকবে এবং নন স্টিকের থাকবে একটা। এই যে দেখেন আরেকটা থাকবে নন স্টিকের, যেটা দিয়ে আপনার তরকারি ভাজাভাজি এভরিথিং সবকিছু এটার ভিতরে করতে পারবেন। মোট কথা অল ইন ওয়ান, যার ঘরে একটা মাল্টিফাংশনাল এই ইলেকট্রিক কারি কুকার গুলো আছে, আলাদা দিনে সবকিছু রান্না করতে পারবেন। ভাত, মাংস, গোস্ত, দুধ, ডিম, নেহারি, তেহারি এভরিথিং সবকিছু কিন্তু এর ভিতরে আপনারা রান্না করতে পারবেন। তো এরকম থাকবে তিনটা হাঁড়ি। এবং এবার যদি আমি এটার বডিতে আসি, দেখেন turbo coil, hundred percent copper coil এবং মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ড আপনারা জানেন। এবং এটার হাতলগুলো খুবই সুন্দর, দেখেন হাতলগুলো। এবং ব্যাকসাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন অরিজিনাল মিয়াকোর তেরোশো ওয়াট লেখা আছে, নিচের বডিটা কিন্তু স্টিল বডি, খুবই মজবুত। তো এই যে এরকম একটা এটা থাকবে। এবং এটার যদি প্লাগগুলো আমি দেখাই, এটার প্লাগগুলো কিন্তু আপনার three pin plug, European quality স্টাইলে থ্রি পিনের প্লাগ থাকবে। আপনার চাইলে টু পিন ব্যবহার করতে পারবেন, চাইলে থ্রি পিনও ব্যবহার করতে পারবেন। তো এই হলো গিয়ে তিন হাঁড়ি এক ঢাকনা, এই যে এই কমলা কালারের সুন্দর এটা চার লিটারের। এরপরে কিন্তু ভিউয়ার্স যাদের আরেকটু বড় সংসারটা বড়, তাদের কিন্তু এই সাড়ে পাঁচ লিটার এটা তাদের জন্য খুবই একটা স্ট্যান্ডার্ড মাপ। এখানেও কিন্তু সেম একটা ঢাকনা থাকবে।
একটা থাকবে নন স্টিকের হাঁড়ি, এই যে দেখেন ভিউয়ার্স, একটা থাকবে নন স্টিকের হাঁড়ি, যেটা দিয়ে আপনারা ভাত বলেন তরকারি বলেন এটার ভিতরে রান্না বান্না করতে পারবেন। দেন এখানে কিন্তু আরেকটা থাকবে মার্বেল কোটিং এ, দেখেন সুন্দর মার্বেল কোটিং এর, এটা দিয়েই কিন্তু ভিউয়ার্স দেখেন আমি কিন্তু যদি এভাবে মাপ দিই এক হাত প্রায়, খুবই স্প্রেড। এটা কিন্তু আপনার রোস্টও রান্না করতে পারবেন, গোস্ত ভাজাভাজি করতে পারবেন, মুরগি এভরিথিং সবকিছু কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এই একটা থাকবে। তারপর আরেকটা থাকবে মার্বেল কোটিং এর নন স্টিকের হাঁড়ি, দেখেন খুবই মজবুত সুন্দর, এটা একটা পাবেন এটার সাথে। এই যে তিনটা থাকবে এটার সাথে, এবং এটার কয়েলটাও কিন্তু সেম। আমি যদি দেখে এই যে দেখেন খুবই টার্বো কয়েল, এগুলো কয়েলের গ্যারান্টি আছে এগুলোর। বডিগুলো খুব সুন্দর মজবুত, এবং এটাও কিন্তু অরিজিনালি, এই যে দেখেন মিয়াকো, এটাও কিন্তু চোদ্দশো ওয়াটে সাড়ে পাঁচ লিটারের একটা স্টিল বডি, হাতলগুলো খুবই মজবুত। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হলো কি আপনার সাড়ে পাঁচ লিটার চোদ্দশো ওয়াটের, এবং ঢাকনাগুলো কিন্তু থাকবে এটার সাথে, এই যে দেখেন খুবই সুন্দর। তারপরে যাদের আরো বিগ সাইজ দরকার তাদের জন্য কিন্তু এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আট লিটারের একটা এই মাল্টিফাংশনাল currycooker, এবং এটার কিন্তু ঢাকনা থাকবে, একটা ঢাকনা পাবেন এটার সাথে। দেন এটার ভিতরে কিন্তু আপনার দেখেন ঢাকনার নবও থাকবে সাথে, প্রত্যেকটার সাথে ঢাকনা নব থাকবে। এরপর এটার যদি আমি হাঁড়িটা দেখে দেখেন অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড তো থাকবেই প্রত্যেকটার সাথে। দেখেন খুবই বিগ সাইজের, প্রায় আমার এক হাত এরকম হাঁড়ি থাকবে দুইটা, একটা থাকবে নন স্টিকের, একটা থাকবে মার্বেল কোটিং এ। দেখেন নন স্টিকের হাঁড়িটা যেটা দিয়ে আপনি তরকারি ভাজা ভাজি এভরিথিং সবকিছু করতে পারবেন। এরপরে কিন্তু বেশ আরেকটা থাকবে মার্বেল কোটিং এর সুন্দর একটা, যেটাতে গোস্ত তেহারি নেহারি এভরিথিং সবকিছু করতে পারবেন। দেখেন খুবই মজবুত টাইপের, এরকম থাকবে দুইটা হাঁড়ি। এবং দেখেন কয়েলের স্পেকটাও কিন্তু অনেক বড়, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে অন্যান্য যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো কিন্তু এটার ভিতরে দিয়ে আপনারা রান্না বান্না করতে পারবেন। এবং দেখেন ব্যাক সাইডটা দেখেন, যদি আমি ব্যাক সাইডটা দেখাই খুবই মজবুত এবং সুন্দর, এবং এটা কিন্তু আঠারোশো ওয়াটের একটা, আঠারোশো ওয়াট বুঝতেই পারতেছেন, খুবই মজবুত ডিজাইনের এগুলো। তো এই যে দেখেন এটা দুইটা হাঁড়ি একটা ঢাকনা, আট লিটার ক্যাপাসিটির, যেটা খুবই ভালো। এবং এই যে ঢাকনাও থাকবে, ঢাকনার নব থাকবে। তো চাইলে কিন্তু দেখেন আট লিটার একটার ভিতরে কিন্তু আপনার দেড় থেকে দুই কেজি পরিমাণ রান্না করতে পারবেন। তো দুইটা হাঁড়িতে কিন্তু চার থেকে পাঁচ কেজি আপনাদের হয়ে যাবে। তো এবং আমি যদি এগুলো নবগুলো দেখাই, দেখেন সুন্দর ভলিউম সিস্টেম, নবগুলো খুবই হেভি এবং আকর্ষণীয়। এবং এগুলো এটারও দেখেন এই যে আপনারা আর্ম আর্ম চাইলে আর্মে দিতে পারবেন, লো দিতে পারবেন, মিডিয়ামে রাখতে পারবেন, হাই রাখতে পারবেন। লাইন দিলে এখানে কালার জ্বলে উঠবে, এখানে এখানে অরিজিনাল মিয়াকো লেখা আছে, প্রত্যেকটারই এক হিসাব। এবং এইখানে কিন্তু বিয়ার্স তিন লিটারের একটা আছে, আমি প্যাকেটটা ইনটেক এখনো খুলি নাই। এটার মডেলও কিন্তু two point five zero two five zero D, এটাও কিন্তু দেখেন তিন লিটারের একটা, এবং এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু অরিজিনাল মিয়াকোর প্রোডাক্ট, এটার মডেলও কিন্তু সবকিছু দেওয়া আছে। তো এটাও কিন্তু চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। তো এই মাল্টিফাংশনাল কারি কুকারটা আজকে একটা ধামাকা অফারে দিব। যারাই আমার থেকে মাল্টিফাংশনাল কারি কুকারগুলো নিতে চান তাদের জন্য আমি তিন লিটারের যেটা, এই যে দেখেন দুই হাঁড়ি তিন লিটারের যেটা, এটা কিন্তু দুইটা হাঁড়ি থাকবে, এটার দাম পড়বে চার হাজার দুইশো টাকা তিন লিটারের। এরপরে যারা চার লিটারের এটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র চার হাজার চারশো টাকা। হ্যাঁ, মাত্র চার হাজার চারশো টাকা হলে কিন্তু চার লিটার এটা আমাদের নিতে পারবেন। এরপরে যাদের সাড়ে পাঁচ লিটার দরকার, তিনটা হাঁড়ি একটা ঢাকনা, এটাও কিন্তু আপনারা আমার থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, চার হাজার সাতশো টাকা হলেও কিন্তু আপনারা আমার থেকে সাড়ে পাঁচ লিটার এটা নিতে পারবেন। এরপর যাদের আট লিটার ক্যাপাসিটিটা দরকার তাদের জন্য আমি দাম রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু আট লিটার ক্যাপাসিটির মিয়াকোর মাল্টিফাংশনাল কারি কুকারগুলো আমার থেকে নিতে পারবেন। তো আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমার দোকানে এসে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়েও দেখতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। বাকি টাকা ডেলিভারি চারশো ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এটা ডেলিভারি চার্জ সর্বোচ্চ হোম ডেলিভারি নিলে আপনার সর্বোচ্চ আড়াইশো টাকা আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।